এভাবে একটা দুইটা থাপড় দেবে, এভাবে থাপড় দেওয়া ডাবে দেবে, ঠিক আছে?
এই যে সকালবেলা শুরু করছে ভাই, পানি পানি যিনি ইতে না করে।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত আমি খামারে ভালো মতো কাজ করতে পারতেছি না, আর কোনো রকম কোনো ভিডিও বানাইতে পারতেছি না। কারণ হচ্ছে আমি মানিকগঞ্জ যুব উন্নয়ন কেন্দ্রে ভর্তি হয়েছি একটা ট্রেনিংয়ের জন্য, প্রায় তিন মাস মেয়াদি। অনেকদিন যাবত চেষ্টা করতেছিলাম যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং নেওয়ার, কিন্তু সময়ের কারণে হয় নাই। কিন্তু বর্তমানে এটা এখন আমার বাধ্যতামূলক হয়ে পড়ছে, যেহেতু আবাসিক ট্রেনিং, তাই সারাদিন এখানেই আমার থাকতে হয়। তো এইখানে আসার কারণ হচ্ছে যে এখানে আমাদের প্রায় ছয়টা বিষয়ের উপরে ট্রেনিং দিতেছে। মৎস্য চাষ এবং এর লালন পালন চিকিৎসা, তারপরে পোলট্রি পালন এর লালন পালন চিকিৎসা, এর সাথে আরও আছে গবাদি পশুপালন, ফ্যাটেনিং, ডেইরি ও এর চিকিৎসা, এছাড়াও আছে কৃষি। তো মোটামুটি ছয়টা বিষয়ের উপরে আমাদের এখানে কোর্স করানো হচ্ছে। তো আজকে মূলত আমি দুইটা জিনিসের উপর আপনাদের ছোট্ট একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আশেপাশে প্রচুর পরিমাণ নয়েজের কারণে আমি স্যারদের মানে ভয়েসটা নিতে পারতেছি না। এখানে আমাদের আধুনিকভাবে পশুপালনের পাশাপাশি এর প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে সেগুলোর একটা ভালো ধারণা দেওয়া হচ্ছে। যেমন আজকে আমাদের শেখানো হচ্ছে গরুকে কিভাবে ভিটামিনের ইঞ্জেকশন দিতে হয় একদম হাতে কলমে। এছাড়াও গরুর আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে, যেমন তরকা, বাদলা, গলা ফোলা, ওলান ফোলা, তারপরে খুরা রোগ, বিভিন্ন ধরনের রোগ সম্বন্ধে আমাদের আইডিয়া এবং এর চিকিৎসা সম্বন্ধে প্রাথমিক ধারণা দেওয়া হয়, এবং তা অবশ্যই হাতে কলমে। আমাদের প্রত্যেকটা কোর্সেই তাত্ত্বিকের থেকে ব্যবহারিককে বেশি জোর দেওয়া হয়। এর কারণ হচ্ছে আমাদের হাতে কলমে না শেখাইলে আমরা অতটা দক্ষ হতে পারবো না। যেমন আজকে আমাদের শ্রদ্ধেয় স্যার, উনি আমাদের ব্রুডিং করা শেখাচ্ছে এখানে, যে কীভাবে ব্রুডিং করতে হয়, একটা ব্রুডিংয়ের তাপমাত্রা কতটুকু বা কতগুলো বাচ্চা রাখা যায়, কতদিন রাখা যায়, এইসব গুরুত্বপূর্ণ অনেক বিষয়ই আমাদের অজানা ছিল। তো যাই হোক, আমি মনে করি যে আমি এখানে অনেক উপকৃত হতে পারতেছি। এর কারণ হচ্ছে আমার যেহেতু একটা সমন্বিত খামার করার চিন্তাভাবনা আছে, এখানে এক জায়গায় ট্রেনিং করে আমি প্রায় ছয়টা বিষয়ের উপরে দক্ষ হতে পারতেছি। এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আর আমাদের যারা শ্রদ্ধেয় স্যার আছেন, মোটামুটি সবাই অনেক আন্তরিক এবং দক্ষ। তারা পাশে থেকে আমাদের হাতে কলমে এই কাজগুলো শেখায়, এটা আমাদের জন্য অনেক বড় উপকার হইতেছে। যেমন আমাদের এই পোলট্রি পালনের শেডে মোটামুটি ব্রুডিং থেকে শুরু করে যত ধরনের ভ্যাকসিন আছে সব কিছুই আমাদের স্যার নিজে থেকে এখানে শেখাচ্ছে।
যা আমাদের যুব সংঘ মানিকগঞ্জের উনিশতম ব্যাচের ব্যবহারিক ক্লাসের জন্য আমরা সেটে পাঁচশো সোনালী কালার বার্ড মুরগি উঠিয়েছি এবং আজকে আমাদের মুরগির বয়স ছয় দিন এবং আমাদের প্রথম টিকাদান কর্মসূচি চলছে এবং টিকার নাম হলো, রোগের নাম হলো রানীক্ষেত এবং আজকে আমরা যে টিকাটা দিচ্ছি ইনসেপ্টা কোম্পানির রানী ভ্যাক্স, ঠিক আছে? আমরা এটা একশোকে এক ফোঁটা করে দিচ্ছি এবং আমাদের এই প্রশিক্ষণ সেন্টারের সকল ছাত্রছাত্রী মিলে সবাই নিজ হাতে ভ্যাকসিনগুলো প্রয়োগ করতেছে এবং যাতে এখান থেকে তার শিখেছে বাড়িতে গিয়ে নিজ হাতে এরকম করে ভ্যাকসিন দিতে পারে। Thank you সবাই।
Thank thank you sir, thank you.
তো এখানে মোটামুটি যারা আমরা ট্রেনিং করতেছি মোটামুটি সবাই সেম এজ না, ছোট বড় আছে এখানে, মানে ছেলে মেয়ে উভয়ই আমরা কাজ করতেছি বা শিখতেছি এখানে। তো আমাদের মধ্যে মোটামুটি ভালো একটা বন্ডিং হয়ে গেছে, মানে ফ্যামিলির লোকজনের মতোই আর কি। তো আমার মনে হয় যে যারা মোটামুটি বর্তমানে খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তো আপনাদের সবাই নিজ নিজ জেলা থেকে এই যুব উন্নয়নে একটা ট্রেনিং করা উচিত। কারণ হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের অনেক ভুল ত্রুটি বা অনেক কিছু শেখার জিনিস আছে, বা যেগুলো আগে ভুল করছেন সেগুলো শুধরাতে পারবেন, তো অনেক কিছু। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।